এমন এক বিশাল দানব যন্ত্র যার উচ্চতা বিশতলা ভবনের সমান, আর যার এক একটা চাকা তোমার পুরো বাড়ির চেয়ে বড়। এদের আসল কাজ হলো পাহাড় কেটে ফেলা, ভূগর্ভের খনিজ তুলে আনা, কিংবা এমন খনন চালানো যা মানুষের জন্য মৃত্যু ফাঁদ। এই দৈত্যদের দেখা মেলে শুধু খনিজ অঞ্চলে, আর এদের কাজ যত ভয়ঙ্কর, ক্ষমতাও ততই বেশি। পৃথিবীর গহ্বরে যখন মানুষ নামতে শুরু করলো, তখন তার একার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। তাই বানানো হলো বিশাল মেশিন। আর এই মেশিনগুলো শুধু বড় নয়, এরা যেন চলন্ত ফ্যাক্টরি। এক একটা পুরো টিমের কাজ একাই করতে পারে। তাহলে চলেন আজকে আমরা এমন পাঁচটি মেশিনকে খুব কাছ থেকে দেখি। প্রথমে আছে টাকরাফ আরবি এইট হান্ড্রেড। যেখানে ব্যাগান টু নাইন থ্রি আলো কাড়ে, সেখানে জার্মানির টাকরাফ আরবি এইট হান্ড্রেড নিঃশব্দে কাজ করে গেছে বছরের পর বছর। এটিও একটি বাকেট হুইল এক্সকাভেটর, কিন্তু এটি তৈরি করা হয়েছিল এমন জায়গায় যেখানে শব্দ, কম্পন বা অতিরিক্ত আলো ব্যবহার করা যেত না, কারণ খনির নিচে ছিল জনবসতি। এই যন্ত্রটির কাজ ছিল যতটা সম্ভব নীরব থেকে খনন করা, এবং এটিকে বলা হয় ঘোস্ট ডিগার। এটি দিনে দুই লক্ষ টন খনিজ তুলতে পারে, কিন্তু এর কার্যপ্রণালী এত শান্ত যে দূর থেকে মনে হয় কোনো বিরাট জানোয়ার নিঃশব্দে শিকার করছে। দুই নম্বরে আছে the Snow Dragon Kodiak eight fifty blower. এই দৈত্যের কাজ বরফ খেয়ে ফেলা। হ্যাঁ, বরফ খেয়ে রাস্তাকে পরিষ্কার করে ফেলে। এই মেশিনটি এমনভাবে তৈরি যেন একটা ছোট ট্রাককে গিলে ফেলতে পারে। এটি প্রতি ঘন্টায় প্রায় পাঁচ হাজার টন বরফ গিলে ফেলে এবং চল্লিশ থেকে পঞ্চাশ ফুট দূরে ছুড়ে দেয়। কানাডা ও আলাস্কার মতো জায়গায় যেখানে তুষারপাত জীবন থামিয়ে দেয়, এই দৈত্য একাই পুরো শহর চালু রাখতে পারে। একে দেখে মনে হয় বরফের মাঝ দিয়ে বিশাল একটা সিংহ দাঁত দিয়ে কুড়িয়ে এগিয়ে চলেছে। যার কথা না বললেই নয়, সেটি হলো যে মেশিন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এক্সপেরিমেন্টাল মেশিন। এই মেশিনটাকে বাইরে থেকে দেখা যায় না, এটি একটি অভ্যন্তরীণ বৈজ্ঞানিক বিস্ময়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক ইনফ্রাস্ট্রাকচার। যুক্তরাষ্ট্রের সেন্ডিয়ান ন্যাশনাল ল্যাবসে এটি তৈরি করা হয় নিউক্লিয়ার ফিউশন রিয়াকশনের পরীক্ষার জন্য। এই যন্ত্রটি এক মুহূর্তে সৃষ্টি করতে পারে এমন চাপ ও তাপমাত্রা যা সূর্যের কেন্দ্রে থাকা শক্তির থেকেও বেশি। পৃথিবীর সবচেয়ে দ্রুত শক্তি নির্গতকারী যন্ত্র এটি, অথচ একে কেউ দেখে না, কারণ এটা ভূগর্ভস্থ ল্যাবে খাপটি মেরে বসে থাকে। চার নম্বরে আছে ইয়ামাল এলএনজি আর্কটিক ট্যাঙ্কার, বরফ ভেঙে চলা তেলবাহী দৈত্য। সাধারণত ট্যাঙ্কার সাগরে চলে, কিন্তু ইয়ামাল নামে এই রাশিয়ান এলএনজি ট্যাঙ্কার চলে বরফের ওপর দিয়ে। হ্যাঁ, এটি একটি আইস ব্রেকিং ট্যাঙ্কার, যার সামনে বিশেষ শক্তির ধাতব ব্লেড বসানো, যা দুই মিটার পুরু বরফ ফাটিয়ে পথ তৈরি করে। এটি এমনভাবে তৈরি যে কোনো বন্দর ছাড়াই আর্কটিকের তুষার ঢাকা সমুদ্রের মধ্য দিয়ে চলতে পারে। দৈর্ঘ্যে এটি তিনশো মিটারেরও বেশি এবং প্রতি ট্রিপে প্রায় এক লক্ষ টন তরল গ্যাস নিয়ে যায়। বরফে চলা এই জাহাজটি সত্যি এক আধুনিক যুগের বরফের দানব। সবশেষে আছে জায়ান্ট ফোর্স প্রেস, আশি হাজার টনের লোহার দানব। চীনের হাইড্রোলিক প্রেস ফরগিভ মেশিন হলো এমন এক দৈত্য যেটি এক থাপ্পড়ে পুরো একটা বিমানের ফ্রেম বানিয়ে ফেলতে পারে। এটি পৃথিবীর সবচেয়ে বড় ফ্রোজিং প্রেস। এটি একবার চাপ দিলে আশি হাজার টন পর্যন্ত শক্তি প্রয়োগ করতে পারে। এর ভিতরে তৈরি হয় জেট ইঞ্জিন, রকেটের অংশ, সাবমেরিনের হুল, এমনকি পারমাণবিক চুল্লির কাঠামো। বাইরে থেকে দেখতে সিম্পল, কিন্তু একবার চালু হলে পুরো বিল্ডিং কাঁপতে থাকে। এই যন্ত্রগুলো হয়তো প্রথম সারির হিরো না, কিন্তু এরা চুপচাপ কাজে পাকা। কেউ বরফ খায়, কেউ সূর্যের মতো তাপ বানায়, কেউ আবার নীরবে সাগর কেটে গ্যাস বয়ে নিয়ে যায়। এই মেশিনগুলোর সত্যিকারের গোপন যুদ্ধ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।